একটু হাতটা দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কি হয়নি। এই যে দেখো, এখানে আমি একটু শাক কেটে নিয়েছি। না গো, শাকের সঙ্গে একটু একটা টমেটো আর একটা বেগুন কেটে নিয়েছি। আর এখানে পেস্ট করে রেখেছি রসুন আর মরিচ, মানে লাল মরিচ পেস্ট করেছি। জানো তো কেন? আমি আজকে শুটকি মাছ রান্না করব। আর এইদিকে দেখো, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তারপর আমি তুলে দেব সবজিটা। তারপর হ্যাঁ দাঁড়াও, শুটকিটাও দেব এর মধ্যে। তো যতটুকু পারি তোমাদের সঙ্গে গল্পও করব আর রান্নাটাও শেয়ার করব। আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে দেখো, আমি শুটকি মাছটাও ধুয়ে রেখেছি। তো চলো এটা দিয়ে দিই। আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি কেন জানো তো? আমি না যতজনের ব্লগ দেখি, আমার কাছে ব্যক্তিগতভাবে বেশি ভালো লাগে মহিলাদের ব্লগগুলো যদি হয় রান্নাঘরের, মানে রান্নাবান্না দেখায়, আমার খুব ভালো লাগে। তাই আমি নিজেও না ব্লগ যখন করি, আমি রান্নাঘর থেকেই কিন্তু স্টার্ট করি, আমার বেশ ভালো লাগে। আমি মনে করি আমি যেরকম পছন্দ করি, এরকম আমার মতো অনেক মহিলা আছে যারা নাকি রান্নাঘরের ব্লগগুলো ভীষণ পছন্দ করবে। কারণ দেখো এখানে কি হয়, গল্প করতে করতে রান্নাটাও সেরে নেওয়া যায়। আর এই যে দেখো, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, জানো তো। এরকমভাবে শুটকি মাছটা তেলের মধ্যে, মশলা ভাজার পরে তেলের মধ্যে এই শুটকি মাছটা দিয়ে দিলে কি হয় জানো, তারপরে কাঁটাটা ছেড়ে দেয়। আর বরাবরই কাঁটা পছন্দ করি না, তাই জন্য মা কী করতো, এরকমভাবে মাঝখানের কাঁটাটা তুলে ফেলে দিত। তাই আমিও শিখে গেছি। আমি না, আমরা তিন বোনই কিন্তু এরকমভাবেই এখন শিখে গেছি। আর এই প্রসেসটাই কিন্তু রান্নার মধ্যে অ্যাপ্লাই করি। তো যাই হোক, এখানে হলুদটাও আমি দিয়ে দিয়েছিলাম ওই যে মশলাটা বানিয়েছি ওইখানে। তো ওই তরকারিটা হয়ে যাক, ওইটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আরেকটা তরকারির জন্য দেখো রেডি করেছি। এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে একটু পেঁয়াজ একটু ভেজে তারপরে এই গ্রাইন্ডারে দিয়েছি। আর দিয়েছি হলো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সমস্ত আদা, এই সমস্ত কিছু আমি গ্রাইন্ডারে দিয়েছি। এই তরকারির মধ্যে কিন্তু আমি রসুন দিইনি। আর এখানে দেখো আজকে আমি টমেটো ডাল রান্না করেছি, এটা হয়ে গেছে। আর ওইখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে মাঝখান দিয়ে আলু সেদ্ধটা চলে গেছে। আমি গল্প করতে করতে তোমাদেরকে রান্নাটা বলছি তো, তাই তোমরা একটু খেয়াল করে দেখো। আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর মাছের মাথাটাও কিন্তু ভেজে রেখেছি। কারণ কেন জানো, আজকে মাছের মাথা দিয়ে রান্না করব।
তো এইটা আলুটাও সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে আমি ছুলে রেখেছি, তারপরে এই রান্নাটা করব। এটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ ফোড়ন দেব। এই মাছের মাথাটা, আলু ভেঙে যে মাছের মাথাটা রান্না করি, এটাও কিন্তু বেশ ভালো হয়। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। শিখেছি বলতে, আগে আমি বাড়িতে যখন এটা খেতাম, তখন দেখো, আমাদের মধ্যে কিন্তু দুই বাড়ির দুই সিস্টেম, এরকম রান্নাবান্নার সম্পূর্ণই আলাদা আলাদা আমি মতো দেখি। মশলাপাতি দেওয়া হয়, মশলাপাতি সবই খাওয়ারই, তবুও ফোড়নে এক এক বাড়িতে এক এক রকমটা দেয়। যেরকম নাকি ধরো আমার মা বেশি বেশি পাঁচ ফোড়নটাই ব্যবহার করতো বেশিরভাগ রান্নায়, আর এখন আমি এই বাড়িতে পেঁয়াজ রসুনের ব্যবহারটাই একটু বেশি দেখি। তো জানো তো, আমি আগে এত বেশি পেঁয়াজ রসুনটা না খেতাম না। এই বিয়ের পর থেকে আমি দেখছি, এই বাড়িতে শুধু পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়েই সব কিছু, পেঁয়াজের ব্যবহারটাই বেশি। পাঁচ ফোড়ন দিয়ে বা জিরে মেথি সম্বারের কোনো সেরকম তরকারি হয় না, ওই যে পেঁয়াজ রসুন দিয়েই হয়। যাই হোক, শিখে গেছি, তবুও আমি আমার মতো করে কোনোটা যদি আমি পাঁচফোড়ন দিয়ে মানে ফোড়নটা দেবো মনে করি, তাহলে আমি দিই। আবার কোনোটা যদি মনে করি না পেঁয়াজের ফোড়নই দিই, তো সেটার মধ্যে আমি পেঁয়াজের ফোড়নটা দিই। যাই হোক, সবটা মিলেমিশে, সবটা তো আর আমার মতো করলে হবে না, তো ওদেরটাও আমার মানতে হবে বা শুনতে হবে। আমারটাও আমি নতুন কিছু মানে রান্না করে করে রান্না করি, যাতে ওরা খেয়ে বুঝতে পারে যে রান্নাটা সত্যিই ভালো হয়েছে, পাঁচফোড়নের রান্নাটাও ভালো হয়। তো সেটাই দেখো, আমি এখানে আলুগুলিকে চটকে নিলাম, আর এই যে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে যখন লাল লাল হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে মশলাটা বানিয়ে রেখেছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে কিন্তু আলুটা তুলে তুলে, এই মশলাটা ভালো করে কষানো হোক। আর এইদিকে দেখো, আমি বললাম না ওই যে আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। এইদিকে এই যে দেখো, আমার এই রান্নাটাও হয়ে গেছে। তো দেখেছো, এটা গরম গরম ভাত দিয়ে এই শুটকি তরকারিটা খেয়ে দেখবে দারুণ লাগে কিন্তু। আর এই যে দেখো, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখো, আমি এখানে আলুটা তুলে দিয়েছি। এবার আলুটাকে একটু নেড়ে চেড়ে, মানে আলুটা তো সেদ্ধই করা আছে, তো আলুটাকে এবার একটু মশলা আলুটার গায়ে যেন লেগে যায় ভালো করে নেড়ে চেড়ে। এবার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার এই যে আমি গরম জল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নার মধ্যে মানে অনেক সময়ই তোমাদেরকে বলি যে আমি কিন্তু রান্নার মধ্যে গরম জলটাই বেশি ব্যবহার করি। আর এখানে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, ওইগুলি দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করি, তোমাদের সঙ্গে গল্প করি আর রান্নাঘরটা পরিষ্কার করি, কারণ অনেক বাসন জমেছে জানো তো।
আর এই যে দেখো রান্নাঘরের কি অবস্থা, তোমরা দেখে ভাববে না যে এটা অগোছালো, না গো। আমাদের কি হয়ে যায় বলো তো, ঘরটা অনেকটা ছোট, কিন্তু সেই তুলনায় না জিনিসটা অনেকটা বেশি হয়ে গেছে। মানুষের তো দিন দিন, এই যে দেখো আমার শাশুড়ি মা এসে দেখছে রান্নাটা কমপ্লিট হয়েছে কি না। যাই হোক, মানে কথা হলো, বলছিল যে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি রান্না করলে? তো এসে দেখে গেছে, ও আলু দিয়ে মাছের মাথা রান্না করেছো? আমি বললাম যে হ্যাঁ। তো এটাই দেখে গেছে আর কি। তো যাই হোক, মানে রান্নাবান্না শেষ আজকের জন্য। এখন আমি এগুলি সব ধোয়া টোয়া শেষ করে তারপর আবার চলে যাব। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু আজকে একদম মানে স্নান টান করে, চায়ের ব্যাপারটা তো তোমাদের দেখানোই হয়নি। তো অনেকটা লেটেই আমি ব্লগটা স্টার্ট করি, জানো তো। আমি একদম সকাল থেকেই যে রান্নাঘরে মোবাইলটা ধরে রেখে দেবো সেটা পারি না গো। কি বলবো বলো, সকালটা এত তাড়াহুড়োর মধ্যে থাকি না। রাত্রে তো ধরো অনেকটা কাজ থাকে। তোমাদের দাদাভাই ধরো স্কুল থেকে এসে তারপর টিউশন সেরে এসে ওর কিছু নোট থাকে করার, তো এগুলি অংশকে ঘুম টুম পাড়িয়ে তারপর ও নোটসটা নিয়ে বসে, কারণ সে তো আর সারাদিন সে তার বাবাকে পায় না। তো তাই জন্য অংশের অনেকটা বায়না থাকে। তো আমি বলি যে কিচ্ছু হবে না, একটু ম্যানেজ করো, যেহেতু বাচ্চা সেহেতু আমাদেরকে তো ম্যানেজ করতেই হবে। আর তো এজন্য সব কিছু সেরে তারপর ভাত টাত খাওয়া শেষ হয়ে গেলে তারপর তোমাদের দাদাভাই ওর কাজ নিয়ে বসে, তারপর কাজটা সেরে। আর আমার একটা হলো কি, যতক্ষণই ঘরে লাইটটা অন থাকবে ততক্ষণ আমার আর ঘুম আসে না। তো আমিও বসে থাকি বা আমিও আমার টুকটাক ঘর গোছানো টোছানো এগুলি রাতেই করে থাকি, কিছু করার নেই। আমি দিনের বেলা সেরকম একটা টাইম পাই না। আর দিনের বেলা অংশের সামনে যদি আমি বেশি বেশি ঘরটা গুছাই না, ও যদি দেখে, ও ঠিক গিয়ে তার উল্টোটাই করে। মানে যে জিনিসটা আমি গুছিয়ে রাখবো সে দেখেছে, গিয়েই এটা টেনে ফেলে দেবে। যাই হোক, বাচ্চা তো কিছু বলতেও পারি না, মারপিটও করতে পারি না। তাই জন্য আমি, ও যখন দেখবে যে আমি কোনো কিছু করছি না, তখন সে একটু চুপচাপ থাকবে। যেই দেখবে আমি বেশি গুছাগুছি করছি, তখনই গিয়ে আমার কাজটাকে মানে গন্ডগোল পাকিয়ে দেয় আর কি। তো তার জন্য আমি রাতের বেলা মানে সন্ধ্যার পর থেকে যত অগোছালো হয় অংশ যেটা করে থাকে, তো সেগুলোকে আমি রাতের বেলায় গুছিয়ে টুছিয়ে এরকম করতে করতে অনেকটাই লেট হয়ে যায় রাত্রে ঘুমোতে ঘুমোতে। তো তারপর সকালবেলা আগে উঠতে পারতাম জানো তো, এখন কি বলবো বলো, স্বাভাবিকই আমার মনটাও ভালো থাকে না, মন মেজাজও ভালো না। তারপরে আবার ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়, তাই জন্য উঠতে উঠতে আমার লেট হয়ে যায় একটু। যেমন ধরো, তোমরা যদি আমার আগের ভিডিওগুলোতেও দেখো, তোমরা দেখতে পাবে যে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতাম। এই ধরো 5:30টায় আমার ঘুমটা ভেঙে যেত, মানে উঠে যেতাম, আমি একদম বিছানা ছেড়ে দিতাম। সেম আমার অংশ কিন্তু 6:30টার মধ্যেও উঠে যেত, আমার অনেক রান্নাবান্না কমপ্লিট হয়ে যেত। কিন্তু এখন না, আমার ঘুম থেকে উঠতে উঠতে ওই সেই 6টা থেকে 6:30 বেজেই যাচ্ছে। তো তারপর ফ্রেশ হয়ে রান্নাঘরে যেতে যেতে ধরো 6:45টার মতো বেজে যায়। তো এই করে আমার রান্নাটা অনেকটা তাড়াহুড়োর মধ্যে করতে হয়, কারণ অংশ এখন একটু লেটেই ওঠে, ধরো 7:30টা বা 8টার সময়ও ওঠে। ও ওঠার আগেই আমি রান্নাঘরের অনেকটা কাজ সেরে ফেলি। আর তারপর গিয়ে ওকে টিফিন খাওয়ানো, ঘর মানে বিছানা গোছানো, সব কিছুই তো একা হাতেই আমার করতে হয়, কিচ্ছু করার নেই। তোমাদের দাদাভাই না ভীষণভাবে বিজি থাকে জানো তো, না হলে কিন্তু ও আমাকে অনেক হেল্প করে দিত আগে। আগে বলতে আমি আমার প্রেগন্যান্সি টাইমটা বলছি। আমি জানি সবার ঘরে এরকম হাজব্যান্ডরাই তো হেল্প করবে, তাই না বলো? আমাকে কিন্তু অনেক অনেক হেল্প করে দিত ও, কিন্তু এখন ও টাইম পায় না। আর আমি কিছু বলিও না, কারণ যেহেতু এখন আমি ঘরেই আছি, তো আমি যদি ঘরটা না সামলাই বা আমি যদি বাচ্চাকে ঠিকভাবে সারাদিন না সামলাই, তাহলে ও কাজ না করলে তো হবে না। কারণ দেখো, একা হাতে ইনকাম মানে জানো তো, একটা ফ্যামিলি চলতে না সাংঘাতিক কষ্ট হয়। সেই জায়গায় আমি কোনো রকম বুঝে কোনো রকমভাবে চলি বা চালাই নিজেকে, কিছু করার নেই, আমার সেরকম ডিমান্ড থাকে না। এই যে দেখো, বলতে বলতে আমার এই রান্নাটাও হয়ে গেছে। কারণ হলো কি বলো তো, ডিমান্ডটা শুধুমাত্র থাকলেই হবে না জানো তো, সেটা পূরণ করতে হবে, সেটাও বুঝতে হবে। তো সে কি পারবে কি পারবে না, শুধু শুধু লজ্জা দিয়ে তো লাভ নেই, তাই জন্য নিজে বুঝে বুঝেই সব কিছু করতে হয়। তো আগে তো আমিও কিছু একটা আমার মানে রোজগার ছিল, তো এখন তো পুরো দমেই বন্ধ হয়ে গেছে। যদিও এখন তোমরা দেখতে পেয়েছো আমি ছোট্ট একটা বিজনেস স্টার্ট করেছি, তো জানি না সেটার এখনও লাভ টাভ কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, জানি না চালিয়ে যাই, কবে কি দেখতে পাবো বুঝতে পারছি না। তো আমি এই মতো করে তাড়াতাড়ি দেখো কাজটাও সেরে ফেলছি। আর ওইদিকে আরেকটু বাকি আছে তরকারিটা হওয়ার, তো এই জন্যই ধোয়া উঠছে দেখতে পাচ্ছ তোমরা। আর ওইদিকে আমি যত বাসন আছে কুড়িয়ে কুড়িয়ে বের করছি আর ধুয়ে নিচ্ছি। আর জানো তো আজকে অনেক দিন পর একটু রৌদ্র উঠেছে, তো আজকে কিছু কাজ আছে। কিছু কাজ বলতে ধরো কিছু কাপড় ধোয়ার ছিল, তো ধোয়া সেরকম একটা করিনি, শুধুমাত্র ওই যে একটু ঘরটা একটু গুছিয়ে নেব, কারণ ঘরের মধ্যে খাটের স্ট্যান্ড ফ্যান্ডে যত কাপড় টাপড় ছিল ওইগুলিকে গুছাতে হবে, কারণ একটু রৌদ্র লাগিয়েছি এই জন্য। তারপরে সেদিন কালী পুজোয় গিয়েছিলাম, দেখেছো শাড়িটা পরে, তো সেই শাড়িগুলো গুছোতে টুছোতে হবে, তো এইগুলি আছে। আগে রান্নাঘরটা সামলে যাই, কারণ এরপর অংশকে খাওয়াতে হবে। অংশের খাওয়ানোর টাইমটা হয়ে গেছে, এখন আগে অংশকে খাওয়াবো। অংশের বাবা আসছে স্নানটা করে, ওকে ভাত দেব, নিজে ভাত খাবো, তারপরে ঘরে যাব, অংশের স্নান করানো হবে, তারপরে অংশকে ঘুম পাড়াবো, তারপর দেখি যদি পারি তাহলে কাজটা করব, আর না হয় পরে করব। তো সেটাই আর কি। তো চলো, রান্নাঘরে মোটামুটি সেরেছি, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, শেষ। ঘরটা ঝাড় দিয়ে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে, কারণ ঘর মোছা টোছা হয়ে গেছে। তো এখন ওই যে সবজি টবজি কেটেছিলাম, ঘরটা এরমভাবে তো তোলা হয়ে গেছে, মানে এখন সরে নিলেই হয়ে যাবে। তো চলো, তো এই যে দেখো আমি এসে গেছি এখন। ওই যে বলেছিলাম তোমাদের যে ইয়ে করব, অংশকে ঘুম পাড়িয়ে তারপরে আমি গুছগাছটা করব, পারিনি গো, কারণ অংশের না আজকে ঘুমই হয়নি। আজকে কদিন ধরে অংশের শরীরটা ভীষণই ম্যাচম্যাচে হয়ে আছে, ওর ঘুম হচ্ছে না। তো এই যে দেখো তোমাদের দাদাভাই কালকে রাতেই এনেছিল এই ক্যালক্সটা, সেটা আমি আর এই জারটার মধ্যে রাখতে ভুলেই গেছিলাম। তো এখন সেটা ভরে নিচ্ছি, তারপরে শাড়ি টাড়ি এগুলি যা আছে সব এগুলি গুছিয়ে নেব। তো অংশ কিন্তু এখন আমার সঙ্গে, ও তো সজাগ তো, ও এখন আমার সঙ্গে, ও বলছিল আমাকে যে একটা কেলগস খাবে, ওর হাতেও একটা তুলে দিলাম। তো এই করতে করতেই কিন্তু আজকে দুপুরটাও কাটিয়েছি। যদিও আজকের ব্লগটা আর বেশি বড় করব না, ভিডিওটা আর বেশি বড় করব না, আর এই ইন্ট্রো দিতে তো ভুলেই গেছি। যাই হোক বন্ধুরা, শেষের দিকেই বলছি, রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি স্বাগতম। আর অনেকটা ধৈর্য ধরেই তোমরা আমার এই ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার পাশে থেকো। আমি সেরকমভাবে ভিডিও টিডিও করতে পারি না জানো তো, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। সংসারের কাজ, তারপর বাচ্চা, সব কিছু মিলিয়ে জানো তো আমি পারি না সবটা। নিজের ব্যক্তিগত চাহিদাগুলিকেও কিন্তু আমি পূরণ করতে পারি না, আর থাকতো অন্য আর কিছু ভিডিও টিডিও করব। আর এই ভিডিওটা জানো তো, এটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। আমি সেরকমভাবে দেখো তো আমি এডিটিংটাও করতে পারি না, কারণ আমি এত টাইম পাই না যে এডিটিং নিয়ে বসবো বা এডিটিংটা ভালো করে শিখবো, সেই সময়টাও আমি পাই না। এই যে দেখো আমি এবার ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আমার অংশ এদিকে ওর বাবার থেকে শিখেছে কিভাবে কোম করতে হয়। ও এখন ওর নিজের চিরুনিটা দিয়ে আঁচড়াবে না ওর চুল, ওর বাবা যেটা দিয়ে আঁচড়ায় সেটা দিয়েই আঁচড়াবে। তারপরে আবার কি করে, একটা মাথাটা একবার একটু আঁচড়িয়ে তারপর আবার ঠাস ঠাস করে ওই ড্রেসিং টেবিলটার মধ্যে একটু মারে, তারপরে আবার চুলটাকে আঁচড়ায়। তো এরকমভাবে নিজে নিজেই কিন্তু স্টাইলটা করছে। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা নিয়েই ব্যস্ত থাকো, এই ফাঁকে আমি একটু ঘরটা গুছিয়ে নিই। আর হ্যাঁ জানো তো, সকালবেলাটা একটু রৌদ্র উঠেছিল, এখন কিন্তু আবার বাইরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি কিন্তু এখন দরজা জানলা সব কিছু বন্ধ রেখেই ঘরের মধ্যে লাইট টাইট অন করে অংশকে ঘরেই রেখেছি। আর অংশের একটা ইয়ে আছে, তোমার স্বভাব আছে, ও বৃষ্টি দেখলে ঘর থেকে বেরিয়ে যাবে। এটার জন্য, যার জন্য ওর শরীরটা কিন্তু এখন বেশি একটা ভালো যাচ্ছে না, একটু জ্বর জ্বর ভাবটাই হয়ে আছে, কারণ ও সারাক্ষণ বৃষ্টি ভিজতে ভালোবাসে। আর আমি তো ঘরে সারাক্ষণ থাকতেও পারি না, ওই যে ঘর এখানে, থাকার ঘর এখানে, রান্নাঘর ওইখানে, এরকমটা আগে ছিল না গো। আগে যখন আমি বাড়িতে ছিলাম তখন আমার এক ঘরের মধ্যেই কিন্তু রান্না খাওয়া সব কিছু, এটা বেশ ভালো লাগে। কিন্তু এখন আর কিছু করার নেই, রান্নাঘর তো অনেকটা দূরে বা আলাদা আমাদের ঘর থেকে, থাকার ঘর থেকে, তো এই জন্য আমার বারবার যেতে হয়। আর অংশেরও একটা ইয়ে হয়ে গেছে, ও আমার পেছন পেছন বেরিয়ে যায়, যার জন্য ওর মানে জলটা বেশি ওর লাগছে আর কি, যার জন্য ঠান্ডাটাও লেগে যাচ্ছে। তো এই কথা, কারণ আমি যদি এক বোতল জলও আনি তাও আমার ঘর থেকে বেরিয়ে যেতেই হয়, মানে ভিজতেই হবে সারাদিন। এই যে বৃষ্টি লেগে আছে, এই যে সারাক্ষণ ভিজতেই হচ্ছে, মানে কি বলবো আর বলে লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে দেখো এই শাড়িটা জানো তো, এই শাড়িটা আমার বিয়ের না, মানে হলদি সেরিমনির জন্য কেনা হয়েছিল। তো সেরকমভাবে আমার তো আর শাড়ি পরাই হয় না, তোমরা তো দেখতেই পাও সবসময় আমি এই যে কুর্তি টুর্তি পরেই কিন্তু দিন কাটিয়ে নিই। আর যাইও না বেশি কোথাও, যাই তো শুধু বাড়িতেই। তো বাড়িতে তো আর এত শাড়ি টাড়ি পরে যাওয়ার প্রয়োজনই পড়ে না, ফুট করে চলে আসি, গিয়ে আসি, এরকম আর কি। তো যাই হোক, এই শাড়িটাও কিন্তু আমি অনেক দিন পরে পরেছি, অনেক দিন। হলদি সেরিমনির জন্য কিনেছিলাম, সিল্ক একটা শাড়ি, খুব ভালো জানো তো, শাড়িটা পরেও ভীষণ আরাম। তো এই জন্য ওই যে কালী পুজো যাওয়ার সময় এটা পরেছিলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বা।